হ্যাঁ, মানে
ফেল করিনি আর কি, যেটা মা বলতে পারছে
ফেলবে, হ্যাঁ।
হ্যাঁ, মানে
এখনো ভয় পায় মা যে আর ফেল কথাটা মুখ দিয়ে উচ্চারণ করে
না, উচ্চারণ করি না আমি
কিছু
না, যদি
ভয়ে।
হয়নি বল।
হয়ে যায় বাবা।
ফেল বলে দিলে ফেল হয়ে যায়।
এইটা আমি ওকে বার্থডেতে গিফট করেছিলাম। এটা একটা ডুয়েট ছবি যেটা আমি বাঁধি ওকে গিফট করেছিলাম।
এই জামাটাই পরে আছি আমি,
হ্যাঁ, আর কোইন্সিডেন্টালি এই জামাটাই পরে আছে।
এই জামাটাই পরে আছি।
আর এভরিথিং ইন হোয়াইট।
কতটা তোমার আপন হয়ে উঠলো আর শ্রীতমাকে নিয়ে একটু শুনি তোমার কাছে।
মানে ব্যাপারটা হচ্ছে আমি এমনি ছেলেকে বলেছি, যদিও আগে কোনো সময় বলতাম না, ছেলেকে বলেছি, মানে ছেলে যদি ভালো থাকে, মানে আমি আমার ছেলে আমার কাছে মানে বিশাল বড় একটা সম্পদ, মানে ও যে ও অনেক এই করছে ওই করছে সেই জন্য না, মানে আমি একদম অন্তর থেকে ছেলে মেয়ের জন্য যদি জীবনটাকেও দিয়ে দিতে পারো আমি তাও দিয়ে দেবো, এরকম। আমার একটা ছেলে একটা মেয়ে। আমার যদি শ্রীতমা আসে, জানি না ভগবান যার সঙ্গে যার লিখে রাখে সেটাই হয়, যদি আসে সেও আমার মেয়ে হবে, তখন আমার দুটো মেয়ে হবে।
হুম।
তো আমার ভালোবাসাটা হচ্ছে আমার ছেলেকে যদি ভালো রাখে আমি তাহলে ভালো। আমি মানে না, এখন তো যা চলছে সব জায়গায়, এখন আমাদের সময় অন্য।
মানে প্রেমের সাপোর্ট ছিল, চলে গেল বলেন।
ও কিচ্ছু বলেনি। তারপরে ওখানে ওই রুম, যেই রুমে থাকতো সেই রুমে শর্ট সার্কিট হয়ে আগুন ধরে গেছিল।
সেই রুমে আমি ছিলাম।
হ্যাঁ, ওই রুমে ও ছিল। সেই
আমি ইন্ডিপেন্ডেন্ট কাজ করি, আমি প্লেব্যাক্সের পিছনে ছুটি না, মানে আমি একদম জীবনে খুব সর্টেন, আমি কি করব না করবো আমি খুব ওরমভাবেই থাকতে ভালোবাসি। তাতে করে আমার 10টা ফলোয়ার কম হোক বা 10টা টাকা কম ইনকাম হোক, কোনো সমস্যা নেই। আমি আমার মেন্টাল পিসটা খুব ইম্পর্ট্যান্ট, আর আমি চাই আমি যার সাথে থাকবো তারও যেন মেন্টাল পিসটা ঠিক থাকে।
একদমই তাই।
খুব আমি জীবনে খুব মানে এত দূর আসতে পারবো সেটাই ভাবিনি, যে আমরা এক ছাদের তলায় কথা বলছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার।
উনি খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, হ্যাঁ খুব ভালো।
কি বলো?
এবার এবার এবার
প্রথমবার আন্টি, মানে
আমি তাই ভাবছি,
এমনিতেও কোনোদিনও বলেনি, প্রথম বলছে, তার উপর অন ক্যামেরা।
এটা আমার কাছেও ডিফারেন্ট এক্সপিরিয়েন্স।
ওর সামনেও বলি, ওর সামনে বলি যে ওর মাটা খুব ভালো, মানে মেয়ের থেকে মাকে বেশি ভালোবাসি।
মাকে বেশি ভালো।
হ্যাঁ
না, এটা সত্যি কথা, মা আর আন্টি খুব ভালো ফ্রেন্ডস হয়ে গেছে, কিন্তু আর আন্টিও খুব ভালো, মানে
না, এমনি ওর মা খুব ভালো। আমার কাছে বলতে কারুর কাছেই রাহুল সেলিব্রিটি না, অনেকে অনেক কথা বলে, আমি বলেছি একদম সাধারণভাবে ওকে বড় করেছি, মানে একদম সাধারণ, মানে এখনো প্রচুর কষ্ট করছে রাহুল, তার সঙ্গে আমি
দুজনেই শুনলাম বেশ মাথা গরম, ঝগড়াঝাটি প্রচুর চলে।
এইটা নিয়েই তো টেনশন।
এইটাই তো হাসি।
মানে ব্যাপারটা হচ্ছে, আমার কথা হচ্ছে কোনো মাথা গরম করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
লিস্ট বানিয়ে দিয়েছো
হ্যাঁ, পুরো পুরো কুল কুল থাকতে হবে।
কোন?
হ্যাঁ, আর যখন ধরো আমার কাছে চলে আসবে তখন পুরো আমার মতো হয়ে যেতে হবে।
হ্যাঁ,
এটা আমার বক্তব্য, যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে।
ধরো দুজনে ঝগড়া, তখন মানে সাপোর্ট মানে কি করো তখন? তোমার দায়িত্ব, ভূমিকাটা কি?
না, আমি এখনো পর্যন্ত
না, আন্টির সামনে
না মা একদম
ও না,
এইটা আমরা খুব একটা মানে
না, মানে ওর মা
না।
এটা ও, হ্যাঁ, এটা ও করে না, ও না ভীষণ
হয়তো জানতে পারে, আমি
জানে তো আন্টি হলে দেবে দুজনকে,
লাইক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে ছেলে এখন আমাকে ভয় পায়, মানে হচ্ছে মোটামুটি ওই ভালোগুলো বলে,
হ্যাঁ, খারাপগুলো খুব একটা বলে না।
খারাপগুলো বলে না।
কোনো টেনশনটা আমাকে দেয় না। ও একদম যখন পুচকে ছিল, মানে।
হ্যাঁ হ্যাঁ।
Welcome, আসো আসো।
Hello, welcome, welcome to Rahul's our home, please এসো।
Yes, আসো আসো। এই তুমি বেল বাজালে, তারপরে আমাদের একজন অতিথি ওখান থেকে সাড়া দিচ্ছে।
প্রথমবার Tolly Factz আমাদের রাহুলের বাড়িতে এসছে।
তো আজকে আমরা দেখাবো একদম শুরু থেকে যাই আমাদের ঘরে ওঠার রাস্তা। আর এখানে দেখতে পাচ্ছ যে আমার যত ছবি আছে যেগুলো ফ্যানরা গিফট করেছে মোস্টলি, তো সেখান থেকে কিছু কিছু আমি শো করতে গিয়েও পেয়েছি, তো সেগুলো আছে।
আর এটা হচ্ছে সেই রাহুলের ছোটবেলার একটা মিষ্টি ছবি দেওয়া প্রাইজ মানি, Saregamapa little champs.
এটা হচ্ছে আমার ফার্স্ট, মানে সারেগামাপাতে যখন Winner হয়েছিলাম তখন আমি এই চেকটা পেয়েছিলাম, তো সেই চেকটা আমি বাড়ি নিয়ে এসেছিলাম আর কি তখন। আর এটা অনেক আগের ছবি, মানে তখনকারই ছবি আর কি, তখন আমার 10 বছর বয়স।
হ্যাঁ, লিটল চ্যাম্পস ছোটই ছেলে।
হ্যাঁ, লিটল চ্যাম্পস উইনার হয়েছিলাম, তো সেইটার ট্রফি। আর হচ্ছে ইয়েস, এটা হচ্ছে আমার সুন্দর ছবি, দারুণ দেখতে আমাকে।
আর এইটা দেখো,
তো এখানে অনেক ছবি আছে, যেমন আমাদের বন্ধুদের ছবি।
এখানে বন্ধুদের সাথে।
এটা আমরা ফার্স্ট বন্ধু বান্ধব মিলে মানালিতে গেছিলাম ট্রিপ করতে, আর এখানে কোনো মা বাবা ছিল না, আমরা একাই গেছিলাম, তো সেটা একটা ছোট্ট স্মৃতি। তো এবার আমরা যাবো মেন ঘরে, যেই ঘরটা নতুন হয়েছে। আর
হ্যাঁ, এটা নতুন রেনোভেট করে সুন্দর নতুন ঘর। এটা হচ্ছে আসল আমাদের আড্ডা বৈঠকখানা। চলে এসো।
হ্যাঁ, এখানে আসো, চলে আসো। তো এই রুমটা আমার নতুন রুম।
নিউ আশিয়ানা, নয়া আশিয়ানা
তো এই ঘরেই আমাদের মোটামুটি ভিডিও শুট বা ব্লগস যেগুলো তোমরা দেখছো এখন, সেগুলো আমরা শুট করি। আর এটা পরবর্তীকালে আমরা মিউজিক ভিডিও শুট করতে পারি, এখানে এরকমভাবে প্ল্যানিং করা আছে।
একদম। আর এইটা একদম পুরো আমরা সেলফি জোন বানিয়ে দিয়েছি, সবাই এসে এখানেই সেলফি তোলে।
এটা প্রচুর লোকে অলরেডি সেলফি তুলেছে এখানে।
আর এটা তোমার প্রাইস গুলো দেখিয়ে দাও সব ছোট্টর মধ্যে করে।
এখানে সব রকমের প্রাইজ আছে, মানে এখানে অনেক প্রাইজ আছে, অনেক পুরনো, অনেক পুরনো, অনেক নতুনও আছে, কিন্তু সব প্রাইজকে জায়গা দিতে পারিনি এখানে।
দাদাগিরি।
বলছি এটা মোটামুটি আমার যা প্রাইজ পেয়েছি সারা জীবনে তার 20% হয়তো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি সব অনেক অনেক প্রাইজ। দাদাগিরি চ্যাম্পিয়ন হয়েছিলাম আমি, এটা মানে একটা বড় স্মৃতি। তো সেই ট্রফি, তারপরে সারেগামাপা ট্রফি, ওটা লিটল চ্যাম্পস উইনার হওয়ার পর পেয়েছিলাম। তারপরে আরো আছে সব।
আর এইটা
এটা আমি একটা শো করতে গিয়ে পেয়েছিলাম, এটা হ্যান্ডমেড, হ্যাঁ দারুণ।
এটা হ্যান্ডমেড, হাতে বানিয়ে দিয়েছিল। আর ওইদিকে আছে দিদি নাম্বার 1।
হ্যাঁ
আর এখানে যেটা লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ ইন টিউন, এটা কাস্টমাইজড করা, যেহেতু
ইয়েস, হ্যাঁ আমাদের
রাহুল সবসময় গানে থাকে, তো সেই কারণে ইন টিউন, তাই তো? একটু বলে দাও।
ইনটিউন, হ্যাঁ এটা রুমটার নামই রেখেছি আমি ইনটিউন রুম, কেননা এখানে আমরা সব গানের আড্ডা থেকে শুরু করে ভিডিও শুট থেকে শুরু করে সব।
ইয়েস, এখানে সমস্ত জ্যামিং, ভিডিও শুট সমস্ত কিছু হয়।
হ্যাঁ,
এই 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 রুমটার মধ্যেই একটা মিউজিক ভাইব আছে, তো সেই জন্য এটা ইন টিউন করা।
আরেকটা ইন্টারেস্টিং জিনিস যেটা আমি মেনশন করতে চাই, এখানে দেখতে পাচ্ছ টিভি সেকশন এখানে। আচ্ছা, এখানেও কিছু কিছু প্রাইস আছে। টিভি সেকশনে দেখতে পাচ্ছ দুটো লাইট আছে, যেটা হচ্ছে আমাদের এটাকে RGB sync light বলে।
RGB
এটা আমার খুব পছন্দের একটা জিনিস, যেটা আমি লাইট ফাইট অফ করতে হবে যদি দেখাতে চাই। তো বেসিক্যালি যেটা হয় হচ্ছে আমি ধরো প্লে করছি, এটা সেই অনুযায়ী সিঙ্ক হতে থাকে আর কালার চেঞ্জ হতে থাকে। এই সিনগুলো চেঞ্জ হচ্ছে তখন লাইটসগুলো চেঞ্জ হচ্ছে। তো এটা RGB sync light, হ্যাঁ সিঙ্ক করছে।
scene অনুযায়ী লাইটটা সিঙ্ক করবে,
তো এখানে মুভি দেখি আমি, মানে এই সোফাতে বসে চিল করে সঙ্গে সঙ্গে ভাইব করে।
আর ইনটিউনটাও সঙ্গে সঙ্গে ভাইব্রেট হচ্ছে। তো এটা পুরো একটা ভাইব রুম বানিয়ে দেওয়া হয়েছে আমাদের সমস্ত বন্ধুদের জন্য।
হ্যাঁ, আমরা এখানে বসেই মোস্টলি এখন মুভিজ দেখি বা কিছু নিউজ বা যাই হোক, মানে আমরা এখানেই মোস্ট অফ the time কাটাই।
আন্টি ছোটখাটো একটা মুভি থিয়েটার রাহুল বাড়ির মধ্যে বানিয়ে দিয়েছে আন্টি থ্রু।
চলো এবার আমরা যাই যেখানে আমি ঘুমাই সেই জায়গাটা আছে।
চলো
এখানে ছোট্ট করে একটা আয়না আছে, এখানে আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই।
যেখানে আমরা একটু পোজিং করি,
হ্যাঁ, এখানেও ছবি তোলা যায়, একটা ভালো ভালো সেলফি জোন আছে।
সেলফি জোন। আসো।
তো ভেতরে এই হচ্ছে আমার রুম। এখানে বিশেষ কিছু নেই, এখানে আমার পরবর্তীকালে একটা টিভি বসানোর ইচ্ছা আছে।
হ্যাঁ, এখানে বিশেষ কিছু আছে, সেটা হচ্ছে এদিকে আসো প্লিজ কাম।
হ্যাঁ,
এইটা আমি ওকে বার্থডেতে গিফট করেছিলাম। এই দুটো ফটো ফ্রেমই। এটা একটা ওর খুব মিষ্টি একটা ছবি গিটার নিয়ে, এটা স্টুডিওতে তোলা।
এটা আমার স্টুডিওতে তোলা।
আর এটা একটা ডুয়েট ছবি যেটা আমি বাঁধি ওকে গিফট করেছিলাম।
এই জামাটাই পরে আছি আমি,
হ্যাঁ, আর কোইন্সিডেন্সিয়ালি এই জামাটাই পরে আছে।
এই জামাটাই পরে আছি।
আর everything in white, you are also wearing white.
Yes, আমার
আর এই যে এইটা দেখিয়ে দাও, এই যে আমাদের ছোট্ট মিষ্টি একটা অ্যাস্ট্রোনট আছে। This is the beauty.
এটাও মানে রাত্রেবেলা দেখতে দারুণ লাগে, মনে হয় একদম মহাকাশে আছি।
হ্যাঁ, পুরো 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 মনে হচ্ছে স্পেসে চলে এসেছি।
তো হ্যাঁ,
এইটা খুব সুন্দর, খুব ভাল লাগে। স্পেশালি এটা লাইটস অফ হলে এটার বিউটিটা বোঝা যায় এবং রাত্রেবেলা ভীষণ সুন্দর লাগে দেখতে।
একদমই।
তো এই আপাতত আছে। চলো এরপর আমরা যাব রাহুলের কোথায় যাবো?
এখন একটা স্টুডিওতে, যেটা স্টুডিওর অবস্থা প্রথমে জানিয়ে রাখি যে এক্সট্রিমলি সরি যারা দেখছো প্রত্যেককে, কেননা আমার স্টুডিও রুমের অবস্থা খুব খারাপ, সামনেই পুজো, বুঝতেই পারছো।
স্টুডিওতে, কারণ এখন শো চলছে, প্র্যাকটিস জ্যামিং চলছে।
আমাদের জ্যামিং ওই জ্যাম প্যাডে ঠিক জ্যাম করে খুব একটা ভালো লাগে না, তো আমরা স্টুডিওটাকেই আমরা জ্যাম প্যাড বানিয়ে নিয়েছি। তো সেখানে ড্রামস কিট লাগিয়ে আমরা নিজেদের মতো জ্যামিং করি। তো এখন স্টুডিওর অবস্থা খুবই খারাপ, কিন্তু একটা বেসিক আইডিয়া পেয়ে যাবে যে এখানেও টুকটাক রেকর্ডিং হয় আর কি। মানে আমার যত গান তোমরা শোনো বেশিরভাগ টাইমে 90% গানই কিন্তু আমার এখানে রেকর্ড করা, এখানে অ্যারেঞ্জ করা।
একদম একদম যাওয়া যাক।
তো চলো যাওয়া যাক। তো এখানেও কিছু কিছু ছবি আছে আমার।
হ্যাঁ, এখানেও সুন্দর সুন্দর, পুরো ঘরেই তো তোমার ছবি ভর্তি।
হ্যাঁ হ্যাঁ, আর স্টুডিওতে ওঠার আগেই আমার ঠাকুরঘর হয়েছে।
এখানটা একদম উপর তলায়, সবার উপরে ভগবান, সেই কারণে সর্বোচ্চ জায়গায় ঠাকুর ঘর।
একদম উপরে গেলেই আমার, হ্যাঁ সবার উপরে ভগবান, তো একদম উপরে ঠাকুর ঘর।
এই সিংহাসনটাও খুব মিষ্টি, এখানে আন্টি পুজো করে।
আমি পুজো করি
তো সব ঠাকুরের ছবি। এটা হচ্ছে ঠাকুর ঘর, এটা ছাদ যেটা এখন আপাতত বন্ধ আছে, বৃষ্টির কারণে বন্ধ আছে।
ঠাকুর ঘর। এখন বৃষ্টি পড়ছে না, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো এখন ছাদটা অন্য কোনো দিন দেখাবো।
চলো এবার মেইন স্টুডিওতে যাওয়া যাক। তো
তো এই হচ্ছে আমার স্টুডিও, ছোট্ট খাট্ট একদম পুচকে স্টুডিও। আর এখানেই আমাদের সব আড্ডা চলে মিউজিক্যাল, অ্যান্ড এখানে আমরা জ্যামিং করি। এখন বুঝতেই পারছো এখানে প্রচুর ইনস্ট্রুমেন্ট রাখা রয়েছে। তো এই হচ্ছে আমার স্টুডিও কাম রিহার্সাল রুম, যেখানে আমরা বেশিরভাগ টাইম কাটাই,
হ্যাঁ, ওদিকে বলো।
আর এটাও একটা ফ্যান গিফটেড আরডি লোগো।
হ্যাঁ, এটা আরডি মানে রাহুল দত্তা, আর তার উপরেই আছে হচ্ছে ওর Play button, Rahul Dutta official.
হ্যাঁ, আমাদের play button। তো এখানেই আমার সেট আপ, এটা আমার এই সেট আপ, আমার দুটো সেট আপ আছে, একটা আমরা এডিটিং করি যেটা হচ্ছে আমাদের পিসি, আর এখানে একটা ম্যাক আছে আমাদের, সেটা দিয়ে আমরা সব অডিও প্রোডাকশন করি। তো এখানে একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, আমার অনেক জিনিসপত্র নেই এখানে, যেহেতু স্পেসের ইস্যু আছে, আমরা ছজন মিলে একসাথে জ্যাম করি এইটুকু রুমের মধ্যে।
আর স্টুডিওটার সব থেকে জিনিস হচ্ছে it is sound proof, মানে কোনো সাউন্ড বাইরে যাবে না,
হ্যাঁ, অ্যাকোস্টিক করা আছে প্রপার, আর আমরা যখন তখন রাত্রেবেলা যখন তখন রিহার্সাল করি, কোনো সমস্যা হয় না, আর কোনো প্রবলেম হয় না।
কোনো মানে পাশাপাশি কারোর কোনো প্রবলেম হবে না, যত জোরেই sound.
আর এখানে ছোট্ট একটা Balcony আছে, এখান থেকে বেরিয়ে ওটা দেখানোর কিছু নেই, সেখানে আমরা টুকটাক ছবি টবি তুলি আমাদের ইনস্টাগ্রামে গেলে, হ্যাঁ ফটো প্লেস ওটা ছোটখাটো।
Photo session, photo place.
আর বিশেষ কিছু নেই আমাদের। এই হচ্ছে আমার রুম ট্যুর।
এই যে তোমার প্র্যাকটিসের দেখিয়ে দাও, এই যে প্যাড রাখা।
এই সব কর্ডস ফর্ডস করা আছে এখানে, দেখতে পাচ্ছ, এই সব প্যাড ফ্যাড আছে। এখানে আমরা জ্যামিং করি প্রপার একদম, মাইক্রোফোন আছে, এখানে মিক্সার আছে, এখানে নতুন কিনেছি আমি। আর সব ইনস্ট্রুমেন্ট আছে, অনেক ইনস্ট্রুমেন্ট নেই এখানে, দেখতে পাচ্ছি গিটার কিবোর্ডস এগুলো নেই আমাদের, রিসেন্টলি আবার শুট করেছি আমরা। তো অবশ্যই দেখতে থেকো আমাদের।
অবশ্যই Tolly Factz দেখো, কারণ খুব মিষ্টি একটা হোম ট্যুরের ইন্টারভিউ আমরা করলাম।
একদম
আমরা বলতে রাহুলের বাড়ির ইন্টারভিউ করলাম, নেক্সট আমার বাড়িরও হবে আশা করছি।
একদম একদম।
তো প্লিজ দেখো।
তো thank you টলিফ্যাক্টসের সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর সবাইকে একটাই কথা বলবো যে প্লিজ আশীর্বাদ করুন যাতে করে আরো আরো অনেক অনেক বাড়ি বানাতে পারি, এর থেকেও অনেক অনেক মানে বেশি রুম ট্যুর করতে পারি, এমন এমন যেন 4-5টা রুম হোক, ঠিক আছে, এমন একটা বাড়ি হবে, ওরও সামনে একটা নতুন বাড়ি যেন কিনতে পারে।
একদম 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 একদম।
সবাই প্রে করবে, আশীর্বাদ করবে। Thank you so much.
Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি আপনাদের সকলের প্রিয় গায়ক রাহুলের বাড়িতে, এবং সঙ্গে রয়েছে কিন্তু তার প্রিয় বান্ধবী শ্রীতমা। এবং আজকে কিন্তু শুধু শ্রীতমা নয়, আন্টিকেও পেয়ে গেছি, তাই তো? তাই আন্টির কাছে আগে যাই। কেমন আছো বলো?
খুব ভালো।
আচ্ছা, এবার রাহুল তো দর্শকের রাহুল তো গান গেয়ে দর্শকের মন জয় করেই নিয়েছে, মানে পুরো সাপোর্ট সিস্টেম কি মা?
আচ্ছা, আমি কাজটা করে নিই।
রাহুলের কাছে যাই।
একদম একদম, মানে মা ছাড়া আমার সত্যি কথা বলতে ইন্ডাস্ট্রিতে আসাই হতো না, বা গান শেখাই হতো না। তো মা গান গাইতেন, সেখান থেকে শেখা, মানে দেখা আর কি। তারপরে যা হয়েছে আর কি, সবই মায়ের জন্যই। এখনো মা ম্যানেজ করে আমার শো, <laughs> সব কিছুই মাই দেখে আর কি।
আচ্ছা, আন্টির কাছে যাই, মানে রাহুল ছোটবেলায় কতটা দুষ্টু ছিল, মানে আর এখন মানে কি মনে হয়, মানে দর্শকের এত ভালোবাসা?
মানে মানে রাহুল ছোটবেলায় দুষ্টু কতটা ছিল তার থেকে ডবল এখন দুষ্টু হয়ে গেছে।
মানে রাহুল সত্যি সত্যি ছোটবেলায় খুব দুষ্টু ছিল না, এমনি ছিল, একটু আধটু ছিল। ওর একদম ছোট থেকেই না ওর একটু গানে, মানে একটু বলতে মানে পুরোটা গানে সিরিয়াস, পড়াশোনাটা কোনোদিন ওই গ্যাপ গেছে এইসব কিছু হয়নি, মানে পড়াশোনায় খুব ভালো ছিল না, কিন্তু এখন মনে হচ্ছে মনে হয় ভালো ছিল, না হলেও কি করে এত কিছু, মানে এত কিছুর পরেও কোনোদিন কিছু হয়নি। হ্যাঁ, মানে
ফেল করিনি আর কি, যেটা মা বলতে পারছে
ফেলবে, হ্যাঁ।
হ্যাঁ, মানে
না। এখনো ভয় পায় মা যে আর ফেল কথাটা মুখ দিয়ে উচ্চারণই করে না।
না উচ্চারণ করি না আমি
কিছু
না, যদি
ভয়ে।
হয়নি বল।
হয়ে যায় বাবা।
ফেল বলে দিলে ফেল হয়ে যায়।
মানে আমার এমন হয়েছে, মানে রাহুল যখন অন্য তো মাধ্যমিকের আগে তো অনেক গল্প আছে, মাধ্যমিক একটা বিশাল একটা বোর্ডের পরীক্ষাটা ব্যাপার থাকে, সেই মাধ্যমিক পরীক্ষার সময়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়, পরীক্ষা দুদিন তিন দিন আগেও রাহুল শো করেছে, কাউকে লজ্জায় বলিনি।
হুম হুম। ভয়ে।
যদি মানুষ ভাবে যে মনে হয় রাহুলের মার খুব লোভ, মানে কি ব্যাপারটা হয়ে গেছে কি, মানে ধরো এমন কিছু শো যেই শোটা আমি বলতেই পারছি না, না হ্যাঁ, সেই একটা মানে অনেক
হুম। হয় না, প্রতিশ্রুতি থাকে, হ্যাঁ।
চ্যারিটি শো।
চাপ দিয়ে যেরকম করানো হয়, তো সেই রকম ও তারপর চ্যানেলের কাজ তো করতেই হয়, ওটা তো না বলাই যায় না। তো রাহুল অত কিছুর মধ্যে যখন মোটামুটি খুব খারাপভাবে পাশ করতো না, মোটামুটি ভালোভাবে পাশ করতো, তো সেই জন্য এখন ভাবছি পড়াশোনায় মানে ভালোই হতো।
ভালোই হতো।
হ্যাঁ, আর গানটা নিয়ে মানে কি বলবো, গানটা আমার একদম পুরো এই অন্তর থেকে, মানে আমি খুব ভালো গান করতে পারিনি কোনোদিন, ওই যে হারমোনিয়াম বাজিয়ে রবীন্দ্রসঙ্গীত এসব করতাম, এখন তো একদমই পারি না।
হুম হুম
তো সেই রাহুল যে গানে আসবে বা আমি আমার ছেলেকে আমি টিভিতে দেখব, এটা কোনোদিন আমি ভাবিনি, মানে স্বপ্ন ছিল না কি সেটাও বলতে পারবো না, সেই সাহসটাও করিনি। তো কিভাবে হলো জানি না, মানে ঠাকুরের বিশাল আশীর্বাদ। আর ও সবাই বলে, আর আমিও না বলে পাচ্ছি না, সেটা হচ্ছে রাহুল উপর থেকে মানে ভগবান থেকে কিছু নিয়ে এসেছিল। মানে রাহুল যখন একটা মানে রিয়েলিটি শো এর মধ্যে চ্যাম্পিয়ন হলো, প্রথম মুখ দেখাতে প্রথমেই চ্যাম্পিয়ন, তখন কিন্তু রাহুল ভালো যে বিশাল কিছু শিখে গেছে তা না, ওর গানের লিস্টে খুব বেশি হলে 4-5টা গান ছিল।
হুম হুম
আর আমি দেখতাম চ্যানেলের মধ্যে ওকে কি, হ্যাঁ মানে ওই গানগুলো আমার এখনও মনে আছে, সেই চ্যানেলে ওকে কি গান করাচ্ছে না আমি তাকিয়ে থাকতাম।
4-5টা না, একটা দুটো ছিল।
আর ওখানে তো মানে ওই আজকে একসঙ্গে 10টা গানের লিস্ট দিয়ে দিল, কালকেই হয়তো সেটা রিহার্সাল হলো, পরশু দিন শুটিং, এরকম চলে।
হুম। মায়ের টেনশন সবসময় থাকতো, এখনো টেনশন করে
হ্যাঁ, আমি এখনও টেনশন করি, এখনও মানে যখন ও পারফর্ম করে, হ্যাঁ সবার সামনে, সে অল্প হোক বেশি হোক যেখানেই, আমার কথা হচ্ছে তুমি অল্প মানুষ হোক বেশি মানুষ হোক যেরকমই শো হোক, সেটা কিন্তু তোমার মনে 100% দিতে হবে, মনে করতে হবে আমি আজকে আরও বেশি ভালো করতে হবে।
তখনও। 100%। একদমই তাই।
হ্যাঁ, আর আমার কাছে রাহুল, আমার কাছে বলতে কারুর কাছেই রাহুল সেলিব্রিটি না, অনেকে অনেক কথা বলে, আমি বলেছি একদম সাধারণভাবে ওকে বড় করেছি, মানে একদম সাধারণ, মানে এখনো প্রচুর কষ্ট করছে রাহুল, তার সঙ্গে আমি।
একদমই তাই, এটাই তো দরকার। আর পিটুনি খাওয়া হয়েছে?
না, আমি খুব একটা মারধর খাইনি, মানে মানে বিশাল বিশাল, কিন্তু মার থেকে শেখার আছে মানে কিভাবে ছেলে মেয়েকে মানুষ করতে হয়।
রাগি কি মা? না,
আমি তো চাই যে আমার যদি কোনোদিনও ছেলে হয় ততদিন যেন মা থাকে, কেননা মানে মা যেভাবে মানে কি বলবো, তোমাকে বকেও দেবে কিন্তু আবার মারবেও না। ওই যেই ভয়টা, মানে একটাই কথা বলে দেবে, তারপরে তুমি ভাববে যে আচ্ছা না এটা জেনে গেছে মা, এবার একটু চুপচাপ থাকা উচিত।
কিন্তু ওই বকাটাই সেইটাই। আচ্ছা, আন্টিকে জিজ্ঞেস করি যে ছেলের যে বান্ধবী, এই যে ভালোবাসার যে সম্পর্কটা শুনলাম, অনেক কথাই শুনলাম, তো এখন শ্রীতমাকে নিয়ে একটু শুনি, কতটা তোমার আপন হয়ে উঠলো, আর শ্রীতমাকে নিয়ে একটু শুনি তোমার কাছে।
মানে ব্যাপারটা হচ্ছে আমি এমনি ছেলেকে বলেছি, যদিও আগে কোনো সময় বলতাম না, ছেলেকে বলেছি মানে ছেলে যদি ভালো থাকে, মানে আমি আমার ছেলে আমার কাছে মানে বিশাল বড় একটা সম্পদ, মানে ও যে ও অনেক এই করছে ওই করছে সেই জন্য না, মানে আমি একদম অন্তর থেকে ছেলে মেয়ের জন্য যদি জীবনটাকেও দিয়ে দিতে পারো আমি তাও দিয়ে দেবো, এরকম। আমার একটা ছেলে একটা মেয়ে, আমার যদি শ্রীতমা আসে, জানি না ভগবান যার সঙ্গে যার লিখে রাখে সেটাই হয়, যদি আসে সেও আমার মেয়ে হবে, তখন আমার দুটো মেয়ে হবে। তো আমার ভালোবাসাটা হচ্ছে আমার ছেলেকে যদি ভালো রাখে আমি তাহলে ভালো। আমি মানে না, এখন তো যা চলছে সব জায়গায়, এখন আমাদের সময় অন্য, হ্যাঁ চলে গেছে তখন, হ্যাঁ ছেলে যদি খুশি থাকে, ছেলে ভালো থাকে তাহলেই, মানে সব কিছু আমি সবসময় বলি কি সব ভালো ভালো কিছু, সবসময় সবার থেকে ভালো কিছু নিবি, মানে সব কিছু ভালো হোক।
মানে প্রেমের সাপোর্ট ছিল, চলে গেছে। হ্যাঁ, এখন ছেলে খুশি থাকলে।
আমি সবসময় ভগবানের কাছে বলি মানে সব যাই হবে সব যেন ভালো হয়।
শ্রীতমাকে নিয়ে একটু শুনি, কেমন তোমার কি মনের মতো কি একটু হতে পেরেছে, কি বলো?
শ্রীতমা এমনি এমনি না এমনি খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, হ্যাঁ খুব ভালো। এবার এবার এবার
প্রথমবার আন্টি, মানে
আমি তাই ভাবছি,
এমনিতেও কোনোদিনও বলেনি, প্রথম বলছে, তার উপর অন ক্যামেরা।
এটা আমার কাছেও ডিফারেন্ট এক্সপিরিয়েন্স।
ওর সামনেও বলি, ওর সামনে বলি যে ওর মাটা খুব ভালো, মানে মেয়ের থেকে মাকে বেশি ভালোবাসি।
মাকে বেশি ভালো।
হ্যাঁ
না, এটা সত্যি কথা, মা আর আন্টি খুব ভালো ফ্রেন্ডস হয়ে গেছে, কিন্তু আর আন্টিও খুব ভালো, মানে
না এমনি ওর মা খুব ভালো।
হ্যাঁ, মানে বিয়ানের মধ্যে, মানে বিয়াই বিয়ান যেটা বলে আর কি, মানে খুব ভালো বন্ধুত্ব।
খুব ভালো, ওরা খুব ভালো বন্ধু। আর আমার সব থেকে যেটা মানে আন্টির মধ্যে যেটা আমার ভালো লাগে, আমি না মানে যখন আমরা ভালো বন্ধু ছিলাম আমি তখনও সবসময় বলতাম যে আমার মাও ঠিক না আমার পিছনে এতটাই এফার্টস দিয়েছে লাইফে। তো আমি সবসময় রাহুলকে দেখতাম যে রাহুলের পিছনেও আন্টি না পাগলের মতো খাটে, আর আন্টি খুব কনসার্নড ওকে নিয়ে, মানে ওকে হয়তো ফোনে পাচ্ছে না, সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে জিজ্ঞেস করছে এই রাহুল কোথায়, ও ঠিক আছে তো। তো আমার না এই জিনিসটা খুব ভালো লাগতো যে আমার পিছনে আমার মা, আমার বাবা, স্পেশালি আমার মা, কারণ এখন এখানে আমি আমার মায়ের সাথে থাকি কলকাতায়, তো সেই এফার্টসটা যেটা আমার মা আমার পিছনে দেয়, তো সেরম একটা মানুষকে আমি আমার মায়ের পরে দেখেছি যে সে ততটাই খাটে রাহুলের পিছনে। তো সেই দিক থেকে এবং আন্টির ক্লোজ হওয়ার পরে, আন্টির সাথে মেশার পরে, মানে আন্টি সত্যি একদম, এটা আমি অন ক্যামেরার জন্য নয়, আন্টির মতো হিউম্যান বিং হয় না। আমি আজ অব্দি যতবার এসছি আন্টি আমাকে মেয়ের মতনই ট্রিট করেছে এবং আন্টির যে সাপোর্ট কাজের প্রতি, আমি তোমাকে আগের ইন্টারভিউটাতেও বলছিলাম যে aunty is too much supportive কাজের প্রতি, সেটা রাহুলের কাজ হোক আমার কাজ হোক। এবং আমার সব থেকে যেটা ভালো লাগে যে কারোর সঙ্গে দেখা হলে কেউ ধরো জিজ্ঞেস করলো যে এই কি রে তুই এরকম একটা চরিত্র করছিস কেন, এরকম একটা হয় না যে মানুষের যে তুই একটা ভালো চরিত্র করতে পারিস, সবসময় নেগেটিভ, মানুষজন কি ভাববে না ভাববে।
হ্যাঁ, একদমই
আমার থেকে কিন্তু আন্টি বেশি সাপোর্টিভ যে ও তো খলনায়িকাটা ভালো করে সেই জন্যে করছে। তো সেই জিনিসগুলো, হ্যাঁ ওটা তো অভিনয়।
তো অভিনয়।
বেশি হচ্ছে নেগেটিভ চরিত্র যদি ভালো করতে পারে তাহলেই কিন্তু সে এগোবে।
হুম
একদমই তাই।
হুম
হ্যাঁ, নেগেটিভ চরিত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেগেটিভ চরিত্রটা করাটা খুব চাপ।
পজিটিভ তো সবাই, সে তো পজিটিভ পজিটিভ করতে উঠবে, করার কঠিন।
এটা এটা
খুব ডিফিকাল্ট।
দেখা হয় তোর অভিনয়,
হ্যাঁ, আমি দেখি, ওর কাকু দেখে।
রেগুলার দর্শক, রেগুলার দর্শক।
আঙ্কেল, হ্যাঁ আন্টি আঙ্কেল আমার কোনো মানে এই বাড়িতে সব সময় নয় আমার সিরিয়াল চলে, নয় আমাদের মিউজিক ভিডিও
হ্যাঁ হ্যাঁ
নিচে একটা টিভি আছে, ওটা সবসময় চলে।
চলে, সব সময় চলতে থাকে।
হ্যাঁ
আঙ্কেলও খুব সুইট, আর আন্টিকে নিয়ে সত্যি মানে আন্টি খুব ভালো মানুষ।
দুজনেই যে প্রফেশনে আছে, তোমরা একদম রেগুলার দর্শক দুজনেরই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, দুজনেই শুনলাম বেশ মাথা গরম, ঝগড়াঝাটি প্রচুর চলে।
এইটা নিয়েই তো টেনশন।
এইটাই তো
মানে ব্যাপারটা হচ্ছে, আমার কথা হচ্ছে কোনো মাথা গরম করা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
লিস্ট বানিয়ে দিয়েছো
হ্যাঁ, পুরো পুরো কুল কুল থাকতে হবে।
কোন?
হ্যাঁ, আর যখন ধরো আমার কাছে চলে আসবে তখন পুরো আমার মতো হয়ে যেতে হবে।
হ্যাঁ,
এটা আমার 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 বক্তব্য, যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে।
ধরো দুজনে ঝগড়া, তখন মানে সাপোর্ট মানে কি করো তখন, তোমার দায়িত্ব, ভূমিকাটা কি?
না, আমি এখনো পর্যন্ত
না আন্টির সামনে
না মা, একদম
ও না,
এইটা আমরা খুব একটা মানে
না,
না।
এটা ও হ্যাঁ এটা ও করে না, ও না ভীষণ
মানে ওর মা হয়তো জানতে পারে, আমি
জানে তো আন্টি হলে দেবে দুজনকে,
লাইক হ্যাঁ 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 আর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে ছেলে এখন আমাকে ভয় পায়, মানে হচ্ছে মোটামুটি ওই ভালোগুলো বলে না,
হ্যাঁ খারাপগুলো খুব একটা বলে না।
খারাপগুলো বলে না।
কোনো টেনশনটা আমাকে দেয় না। ও একদম যখন পুচকে ছিল, মানে ও আমাকে ছেড়ে তো একা থাকতো, মানে তখন ওর বয়স কত হবে, 8-9 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ
এমন এমনও ঘটনা হয়েছে,
কাঁচ ভেঙে হাতে পড়েছে, মা জানেই না।
মানে একদম পুরো ওটা কততলা বিল্ডিং হবে ঠিক মনে নেই, মানে 3-4 তলা আরো বেশি।
3-4 তলা তো হবে। হুম।
সেইখানে ওর মানে বাঁচিয়ে দিয়েছে ঠাকুরে। ওই বাচ্চা বাচ্চা দৌড়ায় না, ওরম গিয়ে কাচের উপর পড়েছে, কাচটা এমন জায়গায় কাচ ভেঙে নিচে পড়ে গেলেই নিচে জল।
আর ওর বাইরেই জল।
হ্যাঁ, তো ওইখানে হাত কেটে গেছে, ও জ্বর এসছে, ও কিচ্ছু বলেনি।
বলেন
তারপরে ওখানে ওই রুম, যেই রুমে থাকতো সেই রুমে শর্ট সার্কিট হয়ে আগুন ধরে গেছিলো।
সেই রুমে আমি ছিলাম।
হ্যাঁ, ওই রুমে ও ছিল, সেই ভোর 4টের সময় ওদেরকে সব, ওকে তো ঘুমালে কেউ এখনো পর্যন্ত ওঠাতে পারে না, তখন কি করেছে আমি জানি না।
ঘুম কাতুরে।
হ্যাঁ, মানে এমনি ঘুমায় না, ভোরবেলা ঘুমায় আর তারপরে ওঠে না, ঠিক আছে। এটা হচ্ছে মানে সাংঘাতিক, ওই যে লাইট সেইগুলোতে ওরা কি করে, ওকে ওঠাতে পারবে না বলে সারা রাত জেগে বসে থাকে।
হুম
হ্যাঁ, তো ও কোনোদিন আমাকে টেনশন দেয়নি, মানে অনেক ঘটনা, হয়তো অসুস্থ হয়েছে, বমি হচ্ছে, অনেক কিছু। তারপরে ও নিজে কিন্তু একদিন আমার মনে আছে, মানে ওকে আমি সপ্তাহে দুদিন দেখতে যেতে গেছি, গিয়ে আসছি প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। তখন ওখানে একজন আন্টিকে বলেছে যে একটুখানি মাকে ফোন করো, তখন তো ওদের কাছে ফোন টোন ছিল না, একদম ছোটো, একটু ফোন করো না, মা বাড়িতে পৌঁছেছে নাকি খবরটা নিই।
হুম
মানে ওই সব, হ্যাঁ, ওই পুচকে থেকে ও আমাকে টেনশান দিত না, মানে হ্যাঁ, ওই একদম ওই সব ব্যাপারে পুরো টোটাল ভীষণই ভালো।
ওই সময় ভালো ছেলে,
আমি একটা জিনিস খুব বিশ্বাস করি যে কি বলো, তোমার সিচুয়েশন, তোমার জার্নি, তোমার স্টোরি, মানে আমরা আমাদের প্রত্যেকের জীবনের হিরো বা হিরোইন, তো সেই জায়গা থেকে আমাদের প্রবলেমস আমাদেরকেই সলভ করতে হবে। তো মা বাবা আছে, সাপোর্ট সিস্টেম থাকুক সবসময়, আশীর্বাদ, সেটাই অনেক বড় ব্যাপার। কেউ কিছু করে দেবে, কেউ কিছু হবে মানে করবে, তারপর আমি একদম ইন্ডিপেন্ডেন্ট কাজ করি, আমি প্লেব্যাক্সের পিছনেও ছুটি না, মানে আমি একদম জীবনে খুব সর্টেন, আমি কি করব না করবো আমি খুব ওরমভাবেই থাকতে ভালোবাসি।
নির্ভরশীল হওয়াটা, হ্যাঁ
তাতে করে আমার 10টা ফলোয়ার কম হোক বা 10টা টাকা কম ইনকাম হোক, কোনো সমস্যা নেই। আমি আমার মেন্টাল পিসটা খুব ইম্পর্ট্যান্ট, আর আমি চাই আমি যার সাথে থাকবো তারও যেন মেন্টাল পিসটা ঠিক থাকে।
একদমই তাই।
খুব আমি জীবনে খুব মানে এত দূর আসতে পারবো সেটাই ভাবিনি, যে আমরা এক ছাদের তলায় কথা বলছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আরও আগে স্বপ্ন আছে যেগুলো যদি সৎভাবে পূরণ করতে পারি তাহলে ঠিক আছে, না হলে কোনো সমস্যা নেই।
ছেলের বিয়ে নিয়ে ভেবেছো কিছু? ওরা তো লিস্ট বলে দিয়েছে বহু বছর পর।
হ্যাঁ, ছেলের বিয়ে নিয়ে আমিও এখনো ভাবিনি, মানে ওকে এখন এরকম মানে অনেকে অনেক ভাবে অনেক বড় হয়ে গেছে।
কাজটা করো। হুম
হ্যাঁ, যেমন আজকেই একজন বলছিল, তো আমি বললাম দেরি আছে এখনো, ও অনেক ছোট, মানে যতটা বয়স হয়েছে তার থেকে মনে হয় আমার আরো ছোট। আমার ছেলে বলে কি, মা তুমি আর কতদিন আমাকে ছোট করে রাখবে, কিন্তু বিয়েটা হয়ে গেলে তো হয়েই গেল।
হয়েই গেল।
সেটাই।
হ্যাঁ, একটু আস্তে ধীরে, এখনো তো অনেক দূর পথ চলতে হবে।
তো মোটামুটি শ্রীতমা তোমার মনের কাছাকাছি হয়ে উঠতে পেরেছে।
হ্যাঁ, মনের কাছাকাছি এসছে, কিন্তু একটু মানে যদিও আমার কথা শোনেনি বা কিছু না, সেরকম কোনো এখনো হয়নি। হ্যাঁ, মানে যেন নাও হয়, আর ভগবান ভালো করুক, যেটা লিখে রেখেছে সেটাই যেন হয়, ভালো হয়, আমার এইটাই। আমি সবসময় ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যেন সব কিছু ভালো হয়।
একদম
আমি খুব খারাপ নিয়ে খুব টেনশন করি, মানে
হ্যাঁ, আন্টি খুব টেনশন করে, কিন্তু বাট আন্টির মধ্যে না খুব সুন্দর একটা পজিটিভিটি আছে। মানে এরকম আমারও অনেক সময় হয়, আন্টিকে বলি যে আমার মানে হয়তো ডিপ্রেসড লাগছে বা কিছু, বাট আন্টির মধ্যে খুব একটা পজিটিভিটি, শুধু আন্টির মধ্যে না, আন্টির থেকে রাহুলও পেয়েছে। মানে আমার যদি কখনো ডিপ্রেশন হয়, রাহুল খুব সাপোর্ট করে, তো সেই জিনিসটা আছে আন্টির মধ্যে। তো আশা করছি যা হবে ভালোই হবে।
আমি মনে করি যে কিছু খারাপ আসলে ভালো হবেই, যদি খারাপ আসে ভালো অপেক্ষা করে থাকে, ভালো ঢুকবে, তার জন্য ওয়েট করতে হবে।
হুম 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 একদম।
যাক, শেষ করব। হ্যাপি ফ্যামিলি, এরকমই মানে দুষ্টু মিষ্টি খুনসুটির মধ্যে দিয়ে একদম সুন্দরভাবে কাটাও জীবন। আর তোমার গানে এমনি দর্শক মানে মজে আছে, আর ওর অভিনয় দর্শক ভীষণ ভালোবাসে। এভাবেই এগিয়ে যাও, মা বাবার আশীর্বাদ থাকে দর্শক।
সবাইকে একটাই কথা বলবো, সবাইকে একটাই কথা বলবো যে
গান না দিয়ে শেষ করবো না,
হ্যাঁ, তার আগে বলি, সবাইকে একটাই কথা বলবো যে আশীর্বাদ করুন, যাতে করে যেটা আমাদের মনের আশা সেটা যেন পূর্ণ হয় এবং অনেক অনেক ড্রিমস নিয়ে আমরা বাঁচি আর আমরা সেরকমভাবে খাটছিও।
পূর্ণ হয় একদম।
শুধু দরকার আপনাদের সাপোর্ট, এটাই সবসময় সবসময় থাকে, এটাই আমি চাই, বাস।
একদম একদম একদম।
আমারও ওই একই কথা যে সব কিছু কেনা পাওয়া যায় কিন্তু আশীর্বাদ পাওয়া যায় না।
একদমই।
তো সবাই একদম প্রাণ ভরে ভালোবাসা দিয়ে আশীর্বাদ করুক, আমি এটাই চাইবো।
একটা গান।
কি গান?
গাও
সবাই গাই।
চলো একসঙ্গে।
ভেঙে ওর ঘরের ছবি, ঠিক আছে, ভুলভাল গাইবে না কিন্তু।
গাও গাও গাও। আরে বাবা, আরে কি ভগবান।
চলো।
তুই আমার সুরটা শুনে শুনে তিনজনে একই সুরে গাইলে ভালো হয়। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
দারুণ দারুণ, thank you.
Thank you. বাহ, খুব ভালো।
Thank you.
আমার রিহার্সাল।